হ্যালো, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওর সাথে। এবছর টিচার্স ডেটা বেটু কিভাবে সেলিব্রেট করলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বছর ছেলের মনটা একটু খারাপ, টিচার্স ডেতে ওকে স্কুলে নিয়ে যেতে পারিনি আমার একটু অসুবিধে থাকার জন্য। তো সেই জন্য ওকে আমি বলেছি ঠিক আছে স্কুল যেতে পারোনি, গত দু বছর গেছো, কিন্তু এবছর যাই হোক আমার একটু অসুবিধার জন্য তোমাকে নিয়ে যাওয়া হলো না, বাড়িতেই তোমার যারা আমার হোম টিউটার আছে তাদের সঙ্গে তুমি সেলিব্রেট করবে। এই পুরো ভিডিওটাতে ফিফথ, সিক্সথ, সেভেন্থ সেপ্টেম্বর তিন দিনের ভিডিও রয়েছে। যেহেতু টিচার্স ডে নিয়ে ভিডিওটা বানিয়েছি সেই জন্য ভাবলাম ফিফথ সেপ্টেম্বর থেকে শুরু করি ব্লগটা। তো এতক্ষণ যতটুকু ক্লিপ দেখলে তোমরা, এটা পুরো ফিফথ সেপ্টেম্বরের একটা ভিডিও। এখানে দেখো ওর দুই ম্যামের জন্য গিফটও কিনে রেখেছি। তো গিফটটা সেদিন ফিফথ সেপ্টেম্বর তো দেওয়া হয়নি, বেটু সেলিব্রেটও করতে পারেনি ফিফথ সেপ্টেম্বর, কারণ তার দুই ম্যামের সেদিন ডেট ছিল না। সিক্সথ সেপ্টেম্বর বেটুকে স্কুলে দিয়ে চলে গেছিলাম ফার্স্টে মিষ্টির দোকান। তো এখানে দেখো কিছু মিষ্টি নিয়ে নিয়েছি, আর পরের দিন যেহেতু গণেশ পুজো ছিল সেই জন্য ভাবলাম মোদকও নিয়ে নিই। তো মোদক নিয়ে নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম মুগের বরফি। তো বেটুর আবদার ছিল টিচার্স ডেতে তার ম্যামদেরকে পিৎজা খাওয়াতে হবে। তো আমি বলেছিলাম ঠিক আছে পিৎজাই বানিয়ে খাওয়াবো। তো এইদিকে দেখো বেটুকে স্কুল থেকে নিয়ে এসে আমি শুরু করে দিয়েছি পিৎজা কাজে, পিৎজা বানাবো সেই জন্য। তো এখানে দেখো পনির পিৎজা বানাবো যেহেতু, তো পনিরগুলোকে ফার্স্টে এখানে একটু সতে করে নিচ্ছিলাম। আর পনির পিৎজা খেতে বেটুও খুব ভালোবাসে। একদিনে তো দুটো সেলিব্রেশন হবে না, কারণ বেটুর দুটো হোম টিউটর, একটা ড্রয়িং আর একটা বেটুকে অল সাবজেক্ট পড়ায় সেটা। তো সিক্স সেপ্টেম্বর বেটুর ড্রয়িং ছিল, তো সেদিনকে ড্রয়িং টিচারকে পিৎজা খাওয়ানোর প্ল্যান চলছিল। তো এইদিকে দেখো আমি পিৎজার ডোটা পুরো রেডি করে নিয়েছিলাম। পিৎজার ডোটা খুব সুন্দর হয়েছিল। দেখো পিৎজার বেসটা রেডি করে উপর থেকে টপিংস দিয়ে দিয়েছিলাম। আর এটা যেহেতু সিক্সথ আর সেভেন্থ সেপ্টেম্বরের একটা ভিডিও, তো আসতে একটু লেটই হয়ে গেল ভিডিওটা, কারণ ফিফথ সেপ্টেম্বর তো তোমাদেরকে বললাম টিচার্স ডেটা সেলিব্রেশন করা হয়নি।
তো এইদিকে এইগুলো পুরো রেডি করে ফেলেছি। পিৎজা বেসটা বেসটার উপরে সব কিছু ঠিকঠাক করে দিয়েছি। তো এখন শুধু ওভেনে বেক করলেই হবে। আর এইদিকে দেখো এগুলো একটু করে বাটার দিয়ে দিয়েছি ওপর থেকে। এটা যখন মেল্ট হবে তখন পিৎজাটা পুরো সফট থাকবে আর খেতেও ভালো লাগবে।
এই বছর টিচার্স ডেতে বেটু স্কুল যেতে পারেনি বলে আমারও বেশ মনটা একটু খারাপ করছিল, কারণ সারাটা দিন ও বারবার বলছিল মা স্কুল গেলে ভালো হতো, মা স্কুল গেলে ভালো হতো। কিন্তু আমার একটু বিশেষ অসুবিধা থাকার জন্য আমি যেহেতু নিয়ে যেতে পারিনি সেই জন্য আমারও বেশ একটু খারাপ লাগছিল। তো বাড়িতেই যেটুকু আর কি পেরেছি সেটুকুই করেছি। তো ওর ম্যামদের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক, ওর ম্যামদেরকেও ভীষণ ভালোবাসে আর ওর ম্যামরাও ওকে ভীষণ ভালোবাসে। ছেলের মনটা যাতে খারাপ না হয় সেই জন্য ওর আবদারই সমস্ত কিছু করা। কারণ আমি হয়তো ভেবেছিলাম অন্যভাবে আর একটু সেলিব্রেট করব, কিন্তু ওর ইচ্ছে ছিল যে মা পিৎজা খাওয়াবে আর ম্যামকে একটা এরকম সুন্দর একটা গিফট দেবো। তো যাই হোক, এরকমভাবে আর কি ওর যা যা বলেছিল সেগুলি করেছি।
এদিকে
দেখো ওর যে ড্রয়িং টিচার আছে সেও চলে এসেছে আর ও বলছিল মা ম্যামকে গিফটটা কখন দেবো, গিফটটা কখন দেবো। তাই আমি বললাম ঠিক আছে চলো আগে গিফটটা দিয়ে দাও। তো ওকে বা আগেই বলে রেখেছিলাম ম্যামকে কিন্তু প্রণাম করবে, কিন্তু ও এত লজ্জা পাচ্ছিলো যে ও ম্যামকে প্রণাম <laughs> করেনি। যাই হোক, হয়তো একটু যখন বড় হবে তখন ও সব কিছু বুঝবে ঠিক করে, তখন হয়তো করবে। তো দেখো এদিকে পিৎজাটা একদম রেডি হয়ে গেছে আর পিৎজাটা খেয়ে ওর ম্যাম বলেছিল ভীষণ সুন্দর হয়েছে। তো রিভিউ পেতে কার না ভালো লাগে বলো, মানে ভালো রিভিউ পেতে কার না ভালো লাগে বলো।
হ্যাঁ, আমি এখন থেকেই বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি এত গরম খাই না, কিন্তু আমি বলে দিচ্ছি এখন থেকেই যে অসাধারণ হবে, বাস বলার কিছু নাই।
না না খাও তা বেশ। ও ওর কি অবস্থা এখন না খেয়ে। বেশ ঠিক আছে খাও।
না।
সেভেন্থ সেপ্টেম্বর ছিল গণেশ পুজো। তো নিজের মতো করে আমি আর বেটু একটু গণেশ পুজো করেছিলাম বাড়িতে, তো তোমাদের সঙ্গে সেইটাই একটু শেয়ার করলাম। বাড়িতেই মন ভরে ভক্তি ভরে গণেশ পুজো করার পর বেটুকে নিয়ে গেছিলাম স্কুলে। বেটুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর ওর যে আর একটা ম্যাম আছে যে ওকে পড়ায়, তো সেই ম্যামের জন্য টিচার্স ডে সেলিব্রেশনের জন্য আবার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজছিল তখন আমার পিৎজা বানানো একদম রেডি হয়ে গেছিলো। তো ওকে যে পড়াতে আসে সে হচ্ছে আমার বান্ধবী। তো আমার বান্ধবীর নাম হচ্ছে ঋতু।
ঋতুর সঙ্গে আমার পরিচয় তো অনেক দিনের, আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন থেকে ঋতুর সঙ্গে আমার পরিচয়। তো ঋতু আমার ফ্রেন্ড হওয়াতে বেটু ওকে বেশ একটু আগে থেকেই চেনে, সেই জন্য ওর সঙ্গে অ্যাডজাস্ট করতে কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আর ওদের দুইজনের বন্ডিং কিন্তু ভীষণ ভালো। ঋতুও বেটুকে খুব ভালোবাসে, বান্ধবীর ছেলে থেকে স্টুডেন্ট হয়ে গেছে এখন। আমি যখন ডেলিভারির টাইমে নার্সিংহোমে অ্যাডমিট হয় তখন কিন্তু ঋতু সেই নার্সিংহোমে দেখতে গেছিলো, তো তখন থেকেই কিন্তু বেটুর সঙ্গে একটা আলাদাই কানেকশান। এইদিকে দেখো ওর ম্যামকে গিফটটা দিয়ে হ্যাপি টিচার্স ডে উইশ করছে, কিন্তু আমি ওকে বলেছিলাম তুমি কিন্তু প্রণাম করবে, সেই ও লজ্জাতে প্রণাম করেনি। তো ঠিক আছে, আর একটু বড় হোক তারপর ও নিজেই করবে, বুঝতে শিখলে ও জানি নিজেই ঠিক করবে। তো ঠিক আছে চলো, এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি গণেশ পুজো তো ছিল তোমাদেরকে বললাম, তো গণেশ পুজো সন্ধ্যা দিচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও একটু শেয়ার করে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সব শেষে একটাই কথা বলবো, প্রত্যেক টিচার্সদের সঙ্গে স্টুডেন্টদের যেন এরকম খুব সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে, মা বাবার সাথে সাথে টিচার্সদের দেখানো পথ অনুসরণ করে তারা যেন একটা খুব সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারে, তাদের দেখানো পথ অনুসরণ করে যেন তারা সুন্দর দিকে যেতে পারে। শুধু শিক্ষাই নয়, শিক্ষার সাথে সাথে ভালো মানুষ হওয়াটা এখনকার দিনে খুবই জরুরি। মা বাবার সাথে সাথে শিক্ষকের হাত ধরে তারা একটা সুন্দর পৃথিবী গড়ে তুলুক, এটাই চাইবো। তো সিক্সথ আর সেভেন্থ সেপ্টেম্বর দুটো মিলে বেটুর টিচার্স ডে কাটলো। তো ফিফথ সেপ্টেম্বর তো যেতে পারেনি বললাম স্কুল। তো এইদিকে দেখো রাত নটা মতো বাজে সেভেন্থ সেপ্টেম্বর। তো দাদাভাইয়ের জন্য বানিয়েছিলাম পনির পিৎজা। দাদাভাইকে বলেছিলাম যে পনির পিৎজা বানিয়েছি খেয়ে যেও। তো দাদাভাই এসেছিলো, পনির পিৎজা তো বানিয়েছি, আর দাদাভাইও খেয়ে খুব ভালো বলেছিল। আর ওইদিকে শিউলি ঋতু দুজনেই পিৎজা খেয়ে ভীষণ নাম করেছে। তো আমি তো পিৎজার রিভিউ পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি। আর এদিকে দাদাভাই প্লেটারটা রেডি করছিলাম, তো দাদাভাইও বলছিল খুব ভালো হয়েছে পিৎজাটা। এইদিকে দেখো টিচার্স ডে ট্রিট, ঋতু দিয়ে গেছিলো চিকেন বিরিয়ানি। তো টিচার্স ডে ট্রিটটা দেখে আমাদের সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছিলো যে আমরাও স্যারদেরকে এইভাবে গিফট দিতাম, প্রণাম করতাম, সে কি একটা আনন্দ, ক্লাসরুমের মধ্যে ক্লাস নিতাম, নিজেরাই সেদিনকে টিচার হতাম। তো এইসব আমরা ভীষণ আনন্দ করেছি। তারপর স্যারকে বলতাম সে কি খাওয়াবেন, আবার কোনো কোনো স্যার ছিল যে স্যার নিজেরাই খাওয়াতেন। তো যাই হোক, এগুলো সব মনে পড়ে যাচ্ছিলো আর বেশ ভালো লাগছিলো স্মৃতিচারণ করতে। বেটু এদিকে দেখো ও ডিনারে বসে গেছিলো বিরিয়ানি খেতে। তো এই ছিল বেটুর টিচার্স ডে সেলিব্রেশনের পুরো একটা ভিডিও। তো ওর স্কুল না যেতে পারার একটা আক্ষেপ তো ছিল, তো যাই হোক আমি যতটা পেরেছি ওর সেই আক্ষেপটা যেন না হয় তো সেটা মেটাতে আমি একটু চেষ্টা করেছি নিজের মতো করে, যাতে ওর একটু আনন্দ হয়। তো ও বেশ আনন্দই পেয়েছে। তো এই বছর স্কুল যাওয়া হলো না, পরের বছর যাওয়া হবে সেটা বুঝিয়ে ওকে শান্ত করেছিলাম আর কি। তো যাই হোক, পরের বছর আবার যাবো স্কুল, তো এবছর তো হলো না। তো গত সিক্সথ আর সেভেন্থ সেপ্টেম্বর মিলে দুটো দিন মিলে Teachers'day Celebration হলো আর বেশ আনন্দে কাটলো ওর দিনটা। তো এই ছিল টিচার্স ডের একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, আজকের জন্য টাটা।